হ্যালো সোনারা, দেখো আজকে একটা বাথিং ব্লগ নিয়ে এসেছি অনেক দিন পর। পুজোর জন্য তো ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, তার জন্য ভাবলাম যে একটা বাথিং ব্লগ নিয়ে আসি। সবাইকে গৌরী কুইন চ্যানেলে welcome. সবাই শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকো। বাথিং ব্লগ একটা দিতে আজকে ইচ্ছা হলো, অনেক দিন বেশ দিইনি আমার গৌরী কুইন চ্যানেলটায় বাথিং ব্লগ। তো আমি এখন আছি দেখো মায়ের বাড়ি। সব আগে আমি চুলটা একটু শ্যাম্পু করে নিই আগে। আর এইখানটা কলের জল এতটা ঠান্ডা, টিউব কলের জল তো, তার জন্য। তো বন্ধুরা, পুজো সবাই কেমন করলে বলো? এবার পুজোটা না একদম কম দিনে পুজো, পুজো আরাম মানে করে আরাম পাইনি। আজকে যাবো তাও মুর্শিদাবাদে ঠাকুর একটাও দেখতে পেলাম না। আজকে শুনছি দশমী নাকি ঠাকুর বিসর্জন হয়ে গেল। ঘুম থেকে উঠে শুনে আর মনটা খারাপ, কি করবো বলো? সবার সাথে মেনেই তো চলতে হবে না। তবে আমরা দীঘা যাচ্ছি খুব শিগগিরই। কবে যাচ্ছি বলবো না, একটা সারপ্রাইজ। দীঘা কবে যাচ্ছি, তাই তো? কি ঠান্ডা লাগছে,
বন্ধ করবে।
এখানকার জল এত ঠান্ডা, আমাদের পাম্পের জলটা অতটা মানে পাম্প চালিয়ে নিলে অতটা ঠান্ডা লাগে না। আমার এখনো পুজোর জামা কাপড় সব পরা হয়নি। আমার শাড়ি আছে, জিন্স আছে, টপ আছে, দু তিনটে চুড়িদার আছে। এক গুচ্ছের জিনিস, এটা পুজো কম দিন। চলো মুখটা এবার ফেস ওয়াশ করি। মুখটা একটু জুম করে দেখাবো, খুব না হালকা। চলো এবার গায়ে জল ঢালবো। বাহ, চুল পুরো উঠে আমার শেষ হয়ে গেল স্ট্রেটনিং করে করে। চুলের পুরো এত চুল উঠা উঠছে, কি বলবো বন্ধুরা। চুলের তো এখন তো কিছু নেই।
আহ, চলে মাথাটা আগে ধুই, নাহলে ঠান্ডা লাগবে। ঘুম করবো। কি ঠান্ডা বন্ধুরা, ভালো করে করো, পুরোটা না সরে আসো। কি ঠান্ডা। কটা বাজছে জানো বন্ধুরা? বেলা 4টে বেজে গেছে।